ঈদের দিনের সুন্নত প্রথম হলো আগে আগে ঘুম থেকে উঠা। মনে রাখবেন, আগে আগে ঘুম থেকে উঠা, 13টা সুন্নত। আগে আগে ঘুম থেকে উঠা, মেসওয়াক করা। যাদের মেসওয়াক নাই একটা মেসওয়াক কিনে নিব, একটা মেসওয়াক 20 টাকা পাওয়া যায় বা গাছের ডাল ফ্রি পাওয়া যায়। অবশ্যই মেসওয়াক রাখবো। মেসওয়াক করা, ভালো করে গোসল করা, ভালো করে গোসল করা, ভালো পোশাক পরা, ভালো জামা কাপড়, ভালো পোশাক পরা, নতুন বলা হয়নি, ভালো যেটা সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন সেটা পরা, খুশবু লাগানো, অবশ্যই খুশবু লাগাবো, খুশবু লাগানো। এরপরে শরীয়তের সীমায় থেকে সাজগোজ করা, শরীয়তের সীমায় থেকে সাজগোজ করা। মেয়েরা দিন দিন অশ্লীল হয়ে যাচ্ছে, উলঙ্গ হয়ে যাচ্ছে, এটা শরীয়তের সীমা না। ছেলেরা এই লেংটি পরে, লেংটি, এটা শরীয়তের সীমা না, এটা সীমা না, এটা সীমা লঙ্ঘন করা হয়েছে, সীমা লঙ্ঘন করা হয়েছে। এরপরে শরীয়ত সম্মত সাজগোজ করা। কোরবানির ঈদ, ঈদুল আজহার দিন কিছু না খেয়ে ঈদগাহে আসা, কিছু না খেয়ে ঈদগাহে আসা, আগে আগে ঈদগাহে আসা, আগে আগে ঈদগাহে আসা, এক রাস্তা দিয়ে আসা, যাওয়ার সময় আরেক রাস্তা দিয়ে যাওয়া। এবং ঈদুল আজহার দিন তকবীর জোরে জোরে বলা, সকল মুসলমানের মুখে যে গদ থেকে যেমন লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক জোরে জোরে বলে, সকল মুসলমান এই দিনে আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এটার আসর ভিন্ন, এটার প্রভাব ভিন্ন। সবাই যদি আওয়াজ দিয়ে দিয়ে এটা বলতে বলতে আসে, কি সুন্দর লাগে। বিধর্মীদের কাছে আল্লাহু আকবারের ধ্বনি চলে গেল, দ্বীনের দাওয়াত হয়ে গেল, ইসলামের দাওয়াত হয়ে গেল। আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, আওয়াজ দিয়ে দিয়ে বলতে বলতে আসা। এরপরে ঈদগাহে আসা, ঈদগাহে ঈদের দিন, এই ঈদগাহে ঈদের দিন এসে ঈদগাহে কোনো নফল না পড়া মাকরুহ। ঈদের নামাজের আগে কোনো নফল নাই। ইমাম সাহেবের পাশাপাশি বসা, খুতবা শুনে যাওয়া, এই নামাজটা শেষ হলে অনেকে চলে যায়, এমন না করা, খুতবা শোনা, খুতবা হবে এরপরে আমরা যাব, যাওয়ার সময় অন্য রাস্তায় যাওয়া। এরপরে এই তো হলো সুন্নতগুলো। আর আমরা যে কোরবানি দিব, কোরবানির ক্ষেত্রে 4টা রগ কাটতে হয়, জন্তু 4টা রগ।
শ্বাসনালী, খাদ্যনালী, শ্বাসনালী, খাদ্যনালী, আর দুইটা সারক আছে, এই চারটা কাটতে হয়, কমপক্ষে তিনটা। তিনটার নিচে যদি কাটা হয় এটা কোরবানি হয় না, এটা হয়ে যায় এটা মৃত প্রাণী, এটাকে খাওয়া হালাল হবে না। এবং অবশ্যই আল্লাহর নাম নিতে হবে, বিসমিল্লাহ বলতে হবে। ইচ্ছা করে বিসমিল্লাহ ছেড়ে দিলে এই পশু আর হালাল হয় না। জবাইয়ের ক্ষেত্রে যেটা সুন্নতে মুআক্কাদা, যিনি জবাই করবেন তিনিও কেবলামুখী থাকবেন, আর পশুর চেহারাটাকে কেবলার দিকে রাখা। আমরা তো আকাশের দিকে করি, তো ভালো মতো ধৈরা টৈরা বাইন্দা টাইন্দা পরে চেহারাটা, তার চেহারাটা কেবলার দিকে দিয়ে দেওয়া। জোরে আল্লাহু আকবার বলবেন, পশু আর ব্যথা পাবে না। পশু আর বৈজ্ঞানিকভাবে এগুলো পরীক্ষা নিরীক্ষা হয়েছে, ব্যথা পায় না, পশু আর ব্যথা পাবে না। যে নড়াচড়া এটা বাঁচার জন্য করে মূলত, যেটা দেখা যায় অনেক কষ্ট অনেক ব্যথা, আসলে পায় না, ব্যথা পায় না। তো জোরে আল্লাহু আকবার বলবেন। আল্লাহু আকবারের ধ্বনি তাদের কানে গেলে তারা আল্লাহর নামে নেশাগ্রস্ত হয়ে যায়, আল্লাহর নামে তারা নেশাগ্রস্ত হয়ে যায়, তাদের আর খবর থাকে না। জোরে আল্লাহু আকবার বলবো। আর এই হাত পা চারোটা বেঁধে ফেললে হয়, বাঁশ দিয়ে চাপ না দেওয়া, বাঁশ দিয়ে চাপ না দেওয়া। যখন তাকে জবাই করা হবে ওই সময় শোয়ানো, শোয়াইয়া বাইন্দা তারে 2 মিনিট 5 মিনিট 10 মিনিট রাখা এটা অন্যায়। যিনি জবাই করবেন তিনি যখন কাছাকাছি আসেন তখন তাকে শোয়ানো, এর আগে শোয়াইয়া তারে কষ্ট দেওয়া এটা ঠিক না। মোতা ধার নাই এরকম ছুরি দিয়া জবাই না করা, ধারালো ছুরি যেন তার কষ্ট কম হয়, সহজে যেন জবাই হয়ে যায়। অনেক সময় এরকম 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 করে জবাই হয় না, ছুরিতে ধার নাই। প্রয়োজনে যাদের বড় গরু তারা বড় ছুরি নিজেরা ব্যবস্থা রাখবেন। ও এত বড় গলা আছে, এত বড় গলা, নারিকেল গাছ তাল গাছের মতো গলা, তো এটারে এত ছোট ছুরি দিয়ে কেমনে কি হবে? ব্যক্তিগত ছুরি রাখবেন যেন পশুটার কষ্ট কম হয়। পশু মারা যাওয়ার আগ পর্যন্ত তার হাত পা কাটবেন না, মারা যাওয়ার আগ পর্যন্ত হাত পা কাটবেন না, সে মারা যাবে, সে নিস্তেজ হয়ে যাবে। অনেকে মন করে সে জীবিত, এ হাত কাটা শুরু করে, পরে হে এমনি হাত নাড়া দেয়। এ কষ্টের উপরে কষ্ট না দেয়, তাকে শান্তভাবে দুনিয়া থেকে বিদায় নিতে দেন, তারা আগে তাকে কষ্ট দিবেন না। এরপরে এই জবাইয়ের দৃশ্যগুলো ভিডিও না করা, জবাইয়ের দৃশ্যগুলো ভিডিও না করা। যে যেখানে জবাই করবেন আপনার দায়িত্ব আপনি রাস্তা পরিষ্কার করে দিবেন, ভালো করে পানি মারবেন, খুব ভালো করে পানি মারবেন, কোনো রক্ত যেন এখানে না থাকে। প্রয়োজনে ব্লিচিং পাউডার দিয়ে দিবেন, রাস্তা পরিষ্কার রাখবেন। নাড়িভুঁড়িগুলো ড্রেনের মধ্যে ফেলে দিবেন না, নাড়িভুঁড়িগুলো ড্রেনে রাস্তায় ফেলে দিবেন না, ময়লাগুলো এগুলো মাটির নিচে পুঁতে ফেলবেন, অথবা আগে বড় গর্ত করবেন, এখানে রক্ত যাবে, এখানে গোবর টোবর এগুলো ফেলে দিবেন। ড্রেনের মধ্যে যদি গোবর ফেলা হয় ড্রেন যাবে জাম খাইয়া, পরে এই সমাজে সরকার এসে থাকবে না, এই সমাজে আমি আপনি থাকবো। আমাদের দায়িত্ব আমরা পালন করব। আর চামড়াটা মাদ্রাসায় দিয়ে দিবেন, চামড়াটা মাদ্রাসায় দিয়ে দিবেন। মাদ্রাসাওয়ালা আপনি চামড়া বিক্রি করলে আর কত পাবেন? চামড়া বিক্রি করলে আর কত পাবেন? এক সময় একটা চামড়ার দাম 4000 টাকা ছিল। মাদ্রাসাগুলোরে ধ্বংস করার জন্য চামড়ার দাম কমাইতে কমাইতে 400 টাকায় আনছে। মাদ্রাসা ধ্বংস হয় নাই, তারা ধ্বংস হয়ে গেছে। মাদ্রাসা ধ্বংস হয় নাই, তারা ধ্বংস হয়ে গেছে, তারা অপমানিত হয়েছে, তারা লাঞ্ছিত হয়েছে। ফেরাউন লাঞ্ছিত হয়েছে, নমরুদ লাঞ্ছিত হয়েছে। যারা এই দিন ধ্বংস করতে চায়, আলেম ওলামার উপরে নির্যাতন করে, অবিচার করে, ক্ষমতা ঠিকই রাখতে চায়, তারা ধ্বংস হবে, তাদের ধ্বংস নিশ্চিত। জুতার দাম বেড়ে গেছে আর চামড়ার দাম একবারে নিচে। সিন্ডিকেট, ওই সিন্ডিকেটটা এখনো ভাঙতে পারেনি সরকার, তাও একটু দাম বাড়ছে, কিন্তু সময় লাগবে। চামড়াটা আল্লাহর হস্তে মাদ্রাসায় দিয়ে দিবেন, এটা আপনাদের মাদ্রাসা, আপনাদের দানে চলে, আপনাদের মাদ্রাসা আপনাদের দানে চলে। আপনারা মারা গেলে এই মাদ্রাসার মাঠে আপনাদের লাশ আনা হয়, এই ছাত্ররা, এই ওলামা ইকরাম জানাজার নামাজ পড়ে, কত বড় সৌভাগ্য। কেউ দয়া করে এটা বলবেন না যে আমারে 500 টাকা দেন, আমারে 200 টাকা দেন, তাহলে এই চামড়া এনে মাদ্রাসার কোনো লাভ নাই, চামড়া এনে মাদ্রাসার কোনো লাভ নাই। আল্লাহর হস্তে এই চামড়াটা মাদ্রাসায় দিয়ে দিবেন, এর উসিলায় দিনের কাজ হবে, আপনি ডবল সওয়াব পাবেন। এক হলো দানের সওয়াব, আরেকটা হলো দিনকে আপনি শক্তিশালী করলেন। আল্লাহ পাক সহি বুঝ দান করেন, আল্লাহ পাক আমাদের কোরবানিকে কবুল করেন। তা আজকে তো আমরা রোজা রাখলামই, বেশিরভাগ মানুষই রোজা রাখছেন। ঈদের রাত্রে ইবাদত করা, যেই দিন মানুষের অন্তর মরে যাবে, যেই দিন মানুষের অন্তর মরে যাবে, যারা দুই ঈদের রাত্রে ইবাদত করবে সেই দিন তাদের অন্তর মরবে না। অন্তর মরা মানে ঘাবড়িয়ে যাওয়া। কিয়ামতের ময়দানে আযাব গজব দেখে মানুষ ঘাবড়িয়ে যাবে, পেরেশান হয়ে যাবে, অস্থির হয়ে যাবে। কিন্তু যারা দুই ঈদের রাত্রিতে ইবাদত করবে তারা ঘাবড়াবে না, তাদের কিছু হবে না। আরেকটি হলো তাকবীর তাশরিক, এটা ফজর থেকে শুরু হয়েছে। আজকে ফজর থেকে শুরু হইলো, মহিলারা ঘরে, পুরুষরা মসজিদে, বা একা একা নামাজ পড়লেও একবার ওয়াজিব, আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, এটা ওয়াজিব, একা পড়ি জামাতে পড়ি। ঘরের মহিলারা ঘরে 13ই জিলহজ আসর পর্যন্ত এটা আমরা পড়তে থাকবো।
আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করেন, আমাদের কোরবানিকে কবুল করেন। আল্লাহ পাক আমাদেরকে কামেল ইখলাস নসিব করেন। ভয় পাইতে থাকবেন ভাই, ভয় পাইতে থাকবেন, ভয় পাইতে থাকবেন। গরুর গোশতগুলো এই তিন ভাগ করবেন, এক ভাগ নিজের জন্য, এক ভাগ বন্ধু বান্ধব বাড়িতে হাদিয়া পাঠাবেন, আর এক ভাগ গরিব দুঃখীকে দিবেন। গরিব দুঃখীকে দিতে দিতে যদি সব শেষ হয়ে যায়, সব শেষ হোক, আপনি কিনা খাবেন? প্রথম দিন তো খাইছেন, যথেষ্ট। গরিবকে ফিরে না দেওয়া, গরিবকে ফিরে না দেওয়া। আল্লাহ রাসূল কোনোদিন কোনো মানুষকে খালি হাতে ফিরাইয়া দেন নাই, কিছু হইলেও দিয়ে দেওয়া। আর মানুষ কি করে, এই হাদিয়া টাদিয়া যে পাঠায়, রগ রেশা, এই যে চর্বি মরবি যেটা খাওয়ার অনুপযুক্ত, এগুলো হাদিয়া পাঠায় বা এগুলো গরিবরে দিয়ে দেয়। এগুলা না করি আল্লাহ আপনার দিকে তাকায় আছেন, আল্লাহ আপনার দিকে তাকায় আছেন। এই মাল আপনার বাহুবলে আসে নাই, এই মাল আল্লাহ আপনাকে দিছেন। আপনি যাকাত দেওয়ার তৌফিক হয়েছে আপনার, আপনি তো সেজদে পড়ে থাকবেন, ওই বেড়া যে আপনার দুয়ারে আসছে আপনি তো তার শুকরিয়া আদায় করবেন। এমন সময় আসবে, অচিরে এমন জামানা আসবে, মানুষ যাকাত দেওয়ার লোক খুঁজে পাবে না, মানুষ যাকাত দেওয়ার লোক খুঁজে পাবে না, সদকা দেওয়ার লোক খুঁজে পাবে না, সব ধনী হয়ে যাবে। এই কুলিয়ার চরে স্বর্ণের পাহাড় বাইর হবে, এই আশুগঞ্জের রূপার পাহাড় বাইর হবে, এই ভৈরবে তামার পাহাড় বাইর হবে। তখন মানুষেরা যায় যায় বলবে, চোরেরা বলবে, আরে এই সম্পদের জন্য চুরি করতাম, আজকে সম্পদ দিয়ে কি করবো? আজকে ঘরের পাশে স্বর্ণের পাহাড় বাইর হয়েছে। কিয়ামতের আগে জমিন তার সম্পদ কলিজাগুলোকে বের করে দিবে, ভিতরে যা রাখছেন আল্লাহ পাক সব বের হয়ে চলে আসবে। ওই সময় সম্পদ দিয়ে কি করবো আমরা? আল্লাহ পাক সহি বোঝ দান করেন, আল্লাহ পাক আমাদেরকে মাফ করেন, কোরবানিকে কবুল করেন। আমাদের এখানে ঈদের নামাজ হবে ইনশাআল্লাহ। মাঠ তো ইচ্ছা ছিল মাঠে নামাজ হওয়া, তো পরিস্থিতি তো নাই, বৃষ্টি তো আলহামদুলিল্লাহ আমাদের বড় মাঠ আছে, একতলা, দুইতলা, তিনতলা, প্রয়োজনে ছাদ, প্রয়োজনে ছাদ। পুরো ভৈরববাসীও যদি আমাদের কমলপুর মাদ্রাসায় আসে, আমরা ইনশাল্লাহ ব্যবস্থা নিব আল্লাহর নাম নিয়ে। ছাদ পর্যন্ত ওকে, এরপরে মাদ্রাসা তো আছেই, বৃষ্টি থাকলেও মাদ্রাসার সে ওইটা পাঁচতলা পর্যন্ত, ওটা তিনতলা পর্যন্ত, এখানে আছে মনে করেন এটা দুইতলা পর্যন্ত সংযোগ আছে, পিছনে আছে। পুরো ভৈরববাসী বৃষ্টির কারণে নামাজ পড়তে পারে না, অসুবিধা নাই, কমলপুর মাদ্রাসায় চলে আসে, কমলপুর মাদ্রাসায় চলে আসে। ইনশাল্লাহ আমরা সবার ব্যবস্থা করব। আমাদের 7:30 নামাজ হবে ইনশাল্লাহ, 7:30 নামাজ হবে, বেশি পরেও না বেশি আগেও না, 7:30 নামাজ হবে। এর একটু আগে আমরা সবাই চলে আসার চেষ্টা করব। আল্লাহ পাক তাকবীর দিতে দিতে আসবেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সবার মুখে মুখে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা, আমরা লাব্বাইক বলতে পারি নাই, লাব্বাইক বলতে পারি নাই, হজে যাইতে পারি নাই, লাব্বাইক বলার স্বাদ আমরা তাকবীর দিয়ে নিব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, তাকবীরের মাধ্যমে আমরা লাব্বাইকের স্বাদ গ্রহণ করব। আল্লাহ পাক জাল্লা জালালুহু আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।